আমাদের গ্রামের পাশে মাহফিল হচ্ছিল, তো আমরা ফ্রেন্ডরা সবাই মিলে ভাবলাম মাহফিলে হুজুরের ওয়াজ শুনে একটু হেদায়েত হয়ে আসি। জীবনে তো কম পাপ করি নাই, যেই বাবা সেই কাজ। তো সবাই মিলে মাহফিলে যাচ্ছিলাম, কিন্তু চলতে পথে ইবলিশ শয়তান এসে বলে ওইদিকে খেজুর গাছ কাটছে, খেজুরের রস খেয়ে তারপর ওয়াজ শুনে হেদায়েত হয়ে যাস। আমরাও ভাবলাম চুরি করে খেয়ে তবা করে নেব। দেন খেজুরের রস খেতে গিয়ে দেখি হাঁড়িতে এখনও রস জমে নাই। এক বুক হতাশা নিয়ে ফিরে যাব, তখনই আমার বন্ধু সুমন বলে ওঠে, চল ডাব চুরি করে খাই। তখন আমরা বললাম রস পাইনি তো কি হয়েছে, ডাব খেয়ে আসি। দেন আমাদের এলাকা ছেড়ে অন্য এলাকায় গিয়ে ডাব চুরি করে খেয়ে একটু দোয়া পড়লাম।
হে আল্লাহ, আমাদেরকে সবসময় এভাবে যেন খাওয়ার তৌফিক দান করুন।
আমিন।
আমরা যেন সবসময় ফ্রি খাইতে পারি।
আমিন।
আমাদের যেন পকেটেতে টাকা না লাগে।
আমিন।
হে আল্লাহ, দুই হাজার তেইশ চলে যেতেছে, দুই হাজার চব্বিশও যেন আমরা এইভাবে সবসময়।
আমিন।
এখন অনেকে এসে বলবেন চুরি করা মহাপাপ, এন তেন ইত্যাদি ইত্যাদি। তাদেরকে আমি বলবো তখন আমাদের আবেগ কাজ করছে, বিবেক নয়। বিশেষ দ্রষ্টব্য, এই ভিডিওটা শীতকালে করা, বাট এখন ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য দেওয়া।